মমতাজ তাই বলতেছে, দয়াল আমার এই পথ দিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থ পানে চায়া। বলছে দয়াল এই রাস্তা দিয়ে আসবে, তাই আমি রাস্তার দিকে তাকিয়ে থাকি। শোনো গোসাই, শোনো ঠাকুর, শোনো বয়াতি, নবীজি আরশে মুআল্লা থেকে যখন বের হয়ে আসলেন মেরাজ শেষ, বেজার। আমার আল্লাহ জিজ্ঞাসা করে, হাবিব গো, সাতাশ বৎসরের দাওয়াতে আসলা তুমি, জান্নাত দেখালাম, জাহান্নাম দেখালাম, আরশে মুআল্লা, লৌহ মাহফুজ, হাউজে কাউসার সব দেখালাম, কিন্তু যাওয়ার সময় তোমার মনটা বেজার কেন? পকেটে রাখছে মসজিদের ভিতরে। বলছে খোদার কসম ইগল মার্কায় ভোট। লোকটা মসজিদের যেই বারান্দায় আসছে, আওয়ামী লীগ আবার পাঁচ হাজার দিয়েছে, ভোট যেন এদিক ওদিক না যায়। মসজিদের দেওয়ালে হাত দিয়ে বসে খোদার কসম নৌকা ছাড়া ভোট দেবো না।
টাইট দেন, টাইট দেন, টাইট দেন, টাইট দেন,
দুই হাজার টাকায় ইগল মার্কায়, পাঁচ হাজার টাকায়।
টাইট দেন।
আমি খালি বললাম যে মসজিদের ভিতরেই যদি এক ভোট দুইবার বেচে, তাহলে চার দোকানে কয়বার বেচে আল্লাহ জানে। এই কি যাও শোনো
ওই ওখানে দেন, ওখানে দিবেন।
ভাইরা আমার, তাহলে আপনারা যে আমাকে ভালোবাসেন তা এক নম্বর না দুই নম্বর? খুশি আছেন তো? এক নম্বর কথা যদি হয়, সামনের দিকে এক হাত করে আগায় আসতে হবে, তাহলে মনে করব কথা এক নম্বর।
আমি সর্বোচ্চ চল্লিশ মিনিট বয়ান নিয়ে চলে যাব। আজকে বলে ভয় খাইছে,
আর যদি না গান, তাহলে মনে করব এখানে ভোট বেচা লোকের অভাব নাই। এক নম্বরই মনে হচ্ছে, যেভাবে আগায় আসতেছে সব এক নম্বর।
ডেলা তুলে দেন।
আসেন সবাই লা ইলাহা, সবাই আসেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ক্যামেরা চালু
এবার দশটা সোয়া দশটা, তো প্রধান বক্তা যদি ওয়াজ করতে করতে রাত বারোটা বাজে থাকবেন তো?
তুলে দিবেন।
যদি একটা বাজে, যদি দুইটা বাজে, কারা কারা থাকবেন না হাত তোলেন। বাবারে মুরব্বী দুই হাত তুলে বসে গেছে। আরে ভুল তো মানুষেরই হয়, হাসেন কেন?
ওটার উপরে দেওয়া যাবে না একটু, ওই ক্যামেরার উপরে, ওই ক্যামেরার উপরে
এবার প্রধান বক্তার ওয়াজ। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, রোম, সাওয়াল, মুসি, ম্যাথর, পৃথিবীতে বহু জাতি আছে নাকি নাই?
এটা কার আপনার ঢুকবো কি দিচ্ছে?
নাকি খালি মুসলমানই আছে?
দেন দেন, এই যে এই যে
যতই জাতি থাক, আল্লাহর কাছে মুসলমান জাতি শ্রেষ্ঠ জাতি।
দেন, ওই গোষ্ঠীতে দেন।
এটা কি আমি প্রধান বক্তা কোন জাতির উপরে হিংসা করে বললাম না কোরআনে আছে? হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কথাটা কার? এই মুসলিমুন শব্দটা কার জবান থেকে বের হয়েছে? তাহলে কোন গোসাই ঠাকুর পাদ্রীর কথা আমাদের দরকার নাই, কোরআনের আইন মোতাবেক। এই ভাই সরেন, লোকগুলো বুঝেন না কেন?
বসেন বসেন বসেন।
বোঝা গেল কি? আল্লাহর কথা মোতাবেক আমরা আল্লাহর কাছে শ্রেষ্ঠ জাতি বলেন আলহামদুলিল্লাহ। সব জাতিরই ধর্ম আছে, যতই ধর্ম থাক ইসলাম ধর্ম আল্লাহর কাছে শ্রেষ্ঠ ধর্ম। এটাকে আমি কোন জাতির উপরে হিংসা করে বললাম? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। তাহলে আমরা বুঝে নিলাম আমাদের জোর জুলুমের কোনো ব্যাপার না, আল্লাহর জবানের কথা পৃথিবীতে সব থেকে শ্রেষ্ঠ ধর্ম হলো ইসলাম। প্রধান বক্তার কাছ থেকে দুইটা জিনিস পেলাম, জাতি শ্রেষ্ঠ, ধর্ম শ্রেষ্ঠ। সব জাতিরই কিতাব আছে, ওদের কিতাব বাথরুমে বসে পড়লেও গুনাহ নাই, আর বিনা অজুতে টাচ করা যাবে না কাদের কিতাব? নাম বলেন, বলেন আলহামদুলিল্লাহ। মাদ্রাসার ছেলেরা কোরআন শরীফ পড়ে, রেহেল কাঠ নাকি কি কাঠ? রেহেল কাঠ যদি একটা জায়গায় পড়ে থাকে, বুকে হাত দিয়ে বলেন কেউ পা দিয়ে দাঁড়ায় থাকতে পারবে? কারণ কি? রেহেল কাঠ যতই কমা কাঠ দিয়ে বানানো হোক না কেন, আমাদের কিতাবের সাথে টাচ খেয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের কিতাবের সাথে ওই রেহেল কাঠ টাচ খেয়ে পবিত্র হয়ে গেছে। পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব আমাদের, তার নাম হলো কোরআন। আশেপাশে গোরস্থান আছে নাকি? সব জাতিকে ডাকেন, এই তোদের কিতাব নিয়ে আয়, এক মাস ব্যাপী আমাদের গোরস্থানে তোদের কিতাব খতম করবি, যা খাইতে চাবি আমরা সবাই খাওয়াবো। এক মাস ব্যাপী যদি তামাম পৃথিবীর জাতির কিতাব খতম পড়া হয়, গোরস্থানবাসী নেকি পাবে কয়টা? জোরে কোন ভাই, রাস্তা ভুল হয়ে এই যাতায়াত কষ্ট, একটু জোরে কর। আর আমাদের কিতাব এক মাস ব্যাপী খতম পড়া দরকার নাই। গোরস্থানে ঢুকেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, বিসমিল্লাহির রহমানির রহিম। নেকি শুরু হয়ে গেছে। একটা অক্ষরে কটা বলেন আলহামদুলিল্লাহ। আলিফ লাম মিম, আলিফ লাম মিম, তিনটা অক্ষর পড়ছে। গোরস্থানবাসীর নেকি পাইল কয়টা? আর এদিক ওদিকে তাকানোর দরকার নাই। জাতি আমরা শ্রেষ্ঠ, ধর্ম আমাদের শ্রেষ্ঠ, কিতাব আমাদের শ্রেষ্ঠ। এমনই শ্রেষ্ঠ কিতাব, বলুন আলহামদুলিল্লাহ। এই যে একটা ছেলে পাগড়ি দিলেন না, ছেলেটার নাম কি? ইব্রাহিম। কিয়ামতের মাঠে সবাইকে ডাকা হবে, চেয়ারম্যান আসো গম চুরির হিসাব দাও, এমপি আসো ব্যাংকের টাকার হিসাব দাও, মন্ত্রী আসো হিসাব দাও। আবার হাফেজ ইব্রাহিমকেও ডাকা হবে। হবে কি হবে না? সবাইকে ডাকবে না? আসো বক্তা, কমিটির কাছ থেকে টাকা নিয়ে তুমি বক্তা যাও নাই, কমিটির ভিতরে বিশাল ঝামেলা হয়ে মাদ্রাসার কিছু ক্ষতি হয়েছে। সবাইকে ডাকবে, হাফেজ ইব্রাহিমকে ডাকবে, তুমি যে পাগড়ি নিলা হাফেজ হয়েছ, দৌলতপুর নুরানি তালিমুল কোরআন হাফেজিয়া মাদ্রাসা থেকে, বলে হ্যাঁ, এদিকে আসো। যে তিরিশ পারা কোরআন বুকে করে টেনেছ, এই কথাগুলো রবি ঠাকুরের নয়, জগন্নাথ তারকনাথ ভোলানাথের কথা নয়, কবি নজরুলের কথা নয়, এই কথাগুলো সব আমি আল্লাহর কথা। বুকে করে টেনেছ, আমি আল্লাহ তোমার উপরে খুব খুব খুশি। খুশি হয়ে বলছি ইব্রাহিম, তুমি এখনই জাহান্নামে যাও। কোথায়?
ইব্রাহিম চিন্তা করবে যে কাম সাইবে, মা বাপ নূরের টুপি পাবে, আমরা পাবো নূরের পাগড়ি। আর এখন কিয়ামতের মাঠে সরাসরি মুখটা বেজার না খুশি? আমার আল্লাহ বলবেন, ইব্রাহিম বেজার হইও না, বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিন মাহফুজ। গোটা লৌহ মাহফুজের কুরআন শরীফটা বুকে করে টেনেছ, আমি খুশি হয়ে বলছি তুমি জাহান্নামে যাও, জাহান্নাম তোমাকে পুরস্কার দিলাম। আচ্ছা, জাহান্নাম পুরস্কার হয়নি? আপনি আমাকে ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলাইয়া দিয়ে বলবেন যে বকশিস দিলাম, তাই হয় না? আমার মনটা খারাপ। আমার আল্লাহ বলবে, হাফেজ ইব্রাহিম রে, মনটা খারাপ করো না, তিরিশ পারা কোরআন বুকে করে দুনিয়ায় চলাফেরা করেছ, আমি পুরস্কার দিলাম, জাহান্নামের ভিতরে গিয়ে তোমার পছন্দনীয় দশজন জাহান্নামীকে এখনই জান্নাতে নিয়ে যাও। মা বাপ, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, শ্বশুর শাশুড়ি দশজন জাহান্নাম থেকে জান্নাতে নেওয়ার পরেও হাফেজ ইব্রাহিমের মুখটা বেজার থাকবে। আমার আল্লাহ বলবেন, হাফেজ ইব্রাহিম, দশজন জাহান্নামীকে জান্নাতে নিতে দিলাম, তাও তোমার মুখটা বেজার কেন? বলে মাবুদ গো, ঠিকই বলেছেন। এই গ্রামের নাম দৌলতপুর। এই দৌলতপুর হাফেজিয়া মাদ্রাসায় আমি লেখাপড়া করতাম, এক গরিব মুসলমানের বাড়িতে জাইগির থাকতাম। জাইগির বুঝেন? লজিং বলে জাইগির। জাইগির ম্যানের বউটাকে চাষি বলে ডাকতাম, নিজের সন্তানের মতো আদর করে খাওয়াইতো। ওই চাষিমাকে আমি জাহান্নামের মধ্যে দেখলাম, আমার মনটা বড় খারাপ। আমার আল্লাহ বলবেন, আবার যাও, আবার কেন আবার যাবা? পৃথিবীতে সব জিনিসের পুরস্কার হয় সীমিত, আমার কোরআনের পুরস্কার সীমিত নয়। সুবহানাল্লাহ। এর বরকতই আলাদা, কিন্তু আমরা পড়ি না। বললাম কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা।
আমার আল্লাহ বলেন, তামাম পৃথিবীর নদী নালা সাগর মহাসাগরের পানি যদি তোমরা কালি বানাও, আর ওই কালি দিয়ে যদি আমার কালামের সামান্যতম কালামের ইজ্জত দাম লেখা শুরু করো, কালি কলম শেষ হবে রে, আমি আল্লাহর কালামের দাম লেখে শেষ করা যাবে না। তাই আবার যাও, শুধু জায়গির ম্যানের বউ না, তার গোটা ফ্যামিলি। সুবহানাল্লাহ। তোমাকে একটা পাগড়ি দিল, জুব্বা দিল, টুপি দিল, তুমি বাজারে যাচ্ছিলা, মাদ্রাসার ছেলে মনে করে একজন ভক্তি করে তোমাকে একটা চা বিস্কুট খাওয়াইছিল। এই ধরনের সকল জাহান্নামীকে এখনই জান্নাতে নিয়ে যাও। মোল্লার দৌড় এখনো মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, নিজে তো জান্নাত পাবেই, আবার অসংখ্য জাহান্নাম থেকে নিয়ে গেল জান্নাতে, আবার মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত পাই কেন? আমাদের উপরে এত হিংসা কেন? এটা কোন থানা? রাত তিনটা বাজে, বেলকুচি থানার ওসি এসে কি লাগালো? বংশের মধ্যে যদি একজন এসপি থাকে, এবার বলেন এসপি বড় না ওসি বড়? জোরে। আপনার স্ত্রী যদি বাথরুমের ভিতরে গিয়ে যদি বলে, এসপি সাহেব আমি তোমার চাচা তো ভাবি, হঠাৎ করে রাত তিনটার সময় ওই ওসি সাহেব, বেলকুচির ওসি সাহেব এসে তোমার ভাইকে হ্যান্ডকাপ লাগাইছে। আপনার স্ত্রী এসপি বড় না ওসি বড়? বলে ভাবি ওসিকে দেবেন। আপনার স্ত্রী ওসিকে বলবেন নেন। ওসি বলবে কোন নেতা ফেতা কাজ হবে না। প্রথম ঝাড়ি মারবে, ওই ঝাড়িটাই তো পুলিশের বেতন। হ্যাঁ, ঝাড়িটাই তো পুলিশের বেতন, ঝাড়ি না দিলে তো পুলিশ হওয়া যায়। ডাকাত কি কোনোদিন গাড়ি থামাই কবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, কাইফা হালুকা, কেমন আছেন, দেন টাকা পয়সা যা আছে, এরকম করে নাকি? ড্রাইভার আইসি অমনি কানের করে দিবে এক ভাই ওসি বলবে কোন নেতা চলবে না। আপনার স্ত্রী বলবেন কোন নেতা নয়, নেতা নয় কে বলে কিনা দেখি, ঠিক হ্যালো, বলে আমি সিরাজগঞ্জের এসপি বলছি। ইয়েস বস। বলবে কি বলবে না? ওটা ওটা আমার চাচা তো ভাই। জি বস, স্যার ওকে বস। বলবে না?
বংশের ভিতরে একজন এসপি থাকলে যেমন হ্যান্ডকাপ লাগানোর ভয় নাই, আর ভুল করো না মানুষ গো, বংশের ভিতরে একজন আলেম যদি হয় কিয়ামতের মাঠে জাহান্নামের ভয় নাই।